শুধু সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে না, জোর দিতে হবে বাজার তদারকিতে, বাড়াতে হবে পণ্যের সরবরাহ। মঙ্গলবার Institute of Cost and Management Accounts of Bangladesh I C M A B এর প্রাক বাজেট আলোচনায় এসব কথা বলেন বক্তারা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
আসন্ন বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, মুদ্রা বাজারে স্থিতিশীলতা বজায় রাখা সহ সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা ফেরানোর উপর গুরুত্ব দিচ্ছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। ICMAB এর প্রাক বাজেট আলোচনায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে একক বিনিময় হারের গুরুত্ব উঠে আসে। আর্থিক খাতে সুশাসন নিশ্চিতে কেন্দ্রীয় ব্যাংকের নজরদারি বাড়াতে পরামর্শ দেন অর্থনীতিবিদরা।
বাজেটের সাইজ ছোট কেন? রাজস্বের ব্যর্থতার জন্য। শিক্ষা স্বাস্থ্য খাতে আমরা শূন্য দশমিক সাত শতাংশ ব্যয় করি, এটা গ্রহণযোগ্য নয়। পঁচাত্তর শতাংশ আউট অফ পকেট এক্সপেন্ডিচার করি, গ্রহণযোগ্য নয়, কোনো মতেই হওয়া উচিত নয়, কিন্তু উপায় তো নাই।
রপ্তানি আয়ের শতকরা বারো ভাগ কেন বিদেশে থেকে যাবে? আপনাদের কাছে আমি সবিনয় নিবেদন করি, কোনো দেশে এরকম নাই। নর্মাল হলো চার থেকে পাঁচ দশ পাঁচ শতাংশ, কেন এটা বারো ভাগ থাকবে?
প্রবৃদ্ধি অর্জনের ধারাবাহিকতা রাখতে আসছে বাজেটে সরবরাহ ব্যবস্থায় গুরুত্ব থাকবে বলে জানান অর্থ প্রতিমন্ত্রী। তিনি বলেন, অর্থনীতিকে আরও গতিশীল করতে রিজার্ভ বৃদ্ধি, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহের সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার।
বাজেট ঘাটতি ধারণযোগ্য পর্যায়ে রেখে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা এবং মুদ্রানীতির সফল বাস্তবায়নের জন্য সাপোর্টিভ ফিসক্যাল স্ট্যান্স গ্রহণ।
পাঁচ কোটি টাকা পর্যন্ত বার্ষিক লেনদেন হয় এমন প্রতিষ্ঠানের আর্থিক হিসাব মূল্যায়ন করার সুযোগ চায় ICMAB এর সদস্যরা। তাদের দাবি, এতে প্রতিষ্ঠানগুলোতে স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়বে, ইতিবাচক প্রভাব পড়বে রাজস্ব আদায়ে।
ফর্টি পার্সেন্ট আয় করা একমাত্র।
Ifatara, Independent News.